অফার থাকবে এক্স করলার দামে এক্সিও, ইনশাআল্লাহ এক্সিও
এক্স করলা দামে এক্সিও, এক্স করলা দামে এক্সিও। কেন এক্স করলা কিনবেন? এক্স করলা তো ওল্ড শেপ, আপনি এক্সিও নেন। এই এক্সিওটা ছয় থেকে বারো মডেল এই শেপ আসছে, এই শেপ আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা, যেহেতু পহেলা বৈশাখ বছরের প্রথম শুভ শুভ নববর্ষের শুভেচ্ছা বিনিময়ে এটা আপনার পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই শেপ আসছে। হ্যাঁ হ্যাঁ,
ভিতর কোনো কালার হয় নাই, কেউ যদি কালার বলতে পারে যে কালার হয়েছে তাহলে গাড়ি মাগনা দিয়ে দিব, একবার মাগনা।
ধর কি বাংলাদেশে কালার হয়েছে মাগনা, অরিজিনাল কালার।
অরিজিনাল কালার, আপনার ভিতরে বিস্কিট কালার, ফুল জাপান কন্ডিশন।
হ্যাঁ দেখুন, হ্যাঁ
যদি কেউ বলে এই গাড়িটা নেয় তাহলে মনে করো যে জাপান থেকে আছে, কারণ এক বিন্দু খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার। আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, কোনো কাজ থাকলে আমি করে দিব, করে দিব।
করে দিবেন মাশাআল্লাহ।
ছাব্বিশ সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই, ফুল ফ্রেশ গাড়ি একবার।
হ্যাঁ হ্যাঁ, A C soft touch, L E D projection headlight,
হ্যাঁ, A C soft touch, L E D position headlight, ভিতরে কাঠ কালার উইডেন। কই মাছের প্রাণ।
wooden, কই মাছের প্রাণ।
জাপান জাপান Toyota কোম্পানি বানায় ভুল করছে, কারণ এক একটা বানাইছে, এটা শেষ হয় না, এটা ক্ষয় হয় না, বুঝছেন?
হ্যাঁ ভুল করছে, শেষ হয় না, অক্ষয় পছন্দের গাড়ি।
অক্ষয়। শখের পছন্দের এবং ছোট ফ্যামিলির জন্য ছোট স্পেস, রাস্তা চিপা, তারপরে হচ্ছে গেরে ছোট, ওই বাইদের জন্য একশো একশো।
হ্যাঁ একশো একশো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs এর পক্ষ থেকে। আজকে আমরা পহেলা বৈশাখের দিনে শুভ নববর্ষ শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি ইনশাল্লাহ। আজকে কিন্তু এই মুহূর্তে আমরা অবস্থান করেছি নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টে। আমাদের সাথে কিন্তু থাকবে তারিকুল ইসলাম শহীদ ভাই। আজকে বিশেষ অফার, যারা এক্স করলা কিনবেন বা এক্স করলার টাকা নিয়ে ঘুরতেছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি থাকবে এক্স করলার দামে এক্সিও, এবং প্রত্যেকটা গাড়ি থাকবে মানসম্মত, ঢাকা থেকে অনেক সস্তা। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে তাকাই। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব বা ফেসবুকে যেখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন শহীদ ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম পহেলা বৈশাখের দিনে
হ্যাঁ, পয়লা বৈশাখের শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাইয়া, পুরো দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাইয়া ভিডিওটা শুরু করতেছি। সবাই লাইক এবং শেয়ার দিয়ে দেবেন ফারুক ভাই চ্যানেলটাকে।
ইনশাল্লাহ। তার আগে ঠিকানাটা বলেন, নারায়ণগঞ্জ কারহাটের।
ঠিকানাটা আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া।
হ্যাঁ
যে বাইরে গাড়ি নিয়ে আসবেন ভুইগড় থেকে ইউটার্ন নিয়ে হাতের বাদ রাস্তার ডান সাইডে পাবেন নারায়ণগঞ্জ কারহাট। নারায়ণগঞ্জ কারহাট পাইলেই আপনি আমার অফিসটা পাবেন, আইজা কার পয়েন্ট।
আইজা কার পয়েন্ট।
জি, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, যদি কারোর সমস্যা থাকে যোগাযোগ করে নেবেন।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যদি কোনো চিনতে অসুবিধা হয়। আর আজকে নববর্ষের সবচেয়ে বড় অফার থাকবে এক্স করলার দামে এক্সিও, এক্সিও।
এক্স করলা দামে এক্সিও, এক্স করলা দামে এক্সিও। জি হ্যাঁ, ইনশাআল্লাহ এটা দিয়ে শুরু করেন।
তো ওইটা দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ এই দেখুন, সুযোগ কিন্তু খুব কম পাবেন।
একবার খুব কম, ঠিক আছে,
হ্যাঁ, আর গাড়িটা কিন্তু লিমিটেড ভার্সন, দেখুন লিমিটেড ভার্সন, এইটাই আজকে পাবেন এক্স করলার দামে, এক্স করলা দামে।
লিমিটেড ভার্সনের গাড়ি, এস করলা দামে
দেখুন চারটা চাকা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, এই গাড়িটা দেখতে পারেন।
ভালো,
আর এটা মূলত পাল কালার, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, ফুল বিস্কিট, এবং এসি কিন্তু soft touch, A C soft touch.
full biscuit, A C soft touch, optical meter,
হ্যাঁ, লিমিটেড ভার্সন। এত সুন্দর গাড়ি আজকে পাবেন এক্স করলার দামে।
optical meter.
হ্যাঁ, যারা এক্স করলা কেনার জন্য ঘুরতেছেন তারা কিন্তু একদিন মালিক হয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ। কেন এক্স করলা কিনবেন? এক্স করলা তো ওল্ড শেপ, আপনি এক্সিও নেন, এই এক্সিওটা ছয় থেকে বারো মডেল এই শেপ আসছে, এই শেপ আসছে, এই কারণে এটা আপগ্রেডের গাড়ি।
এই শেপ আছে। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার মডেল সাত, ছয়ের না, আবার অনেকে বাজার ছয়ের মডেল, গিয়ারও অরিজিনাল।
জি, সাতের মডেল, সিবিডি অরিজিনাল না, সাতের মডেল, সাতের হ্যাঁ গিয়ার অরিজিনাল, তারপর টু হুইলের গাড়ি, ফোর হুইল নাই, টু হুইলের গাড়ি,
হ্যাঁ, এটা দেখতে পারেন টুয়েলভ। দেখুন খুব দারুণ একটা গাড়ি, এত সুন্দর গাড়িটা কিন্তু আজকে পাবেন এক্স করলা দামে।
এক্স করলা দামে। জি ভাই, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের registration, L E D position headlight.
আর এটা মডেল সাত, রেজিস্ট্রেশন দশ, দশের রেজিস্ট্রেশন, L E D projection headlight, টুকিটাকি একটু রঙের কাজ আছে, যদি এই অবস্থায় নেন, এই অবস্থায় যদি কোন,
হ্যাঁ, এই অবস্থা যদি কোনো বাইক নিবে যাদের বাজেটটা কম, তো এই অবস্থায় নিবে।
হ্যাঁ দেখুন এই যে গ্লাসের স্টিকার অরিজিনাল, এই যে দেখুন অরিজিনাল, এইখানে অরিজিনাল, প্রত্যেকটা সাইড কিন্তু মাশাআল্লাহ দিলে খুব ভালো অবস্থায় আছে, নিতে পারেন, একেবারে খুব ভালো হবে এক্স করলার দামে Axio।
হ্যাঁ, যে অরিজিনাল, অরিজিনাল অবস্থা। জি,
আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে?
প্লাস কমপ্লিট ভাই, পঁচিশ সাল আর ছাব্বিশ, পঁচিশ সালের আগস্ট আর ছাব্বিশ সাল, জি কমপ্লিট আছে।
কমপ্লিট, ছাব্বিশ সাল। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম আপনার তেরো লাখ বলে লাভ নাই, তেরো লাখই আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা, যেহেতু পহেলা বৈশাখ, বছরের প্রথম শুভ শুভ নববর্ষের শুভেচ্ছার বিনিময়ে এটা আপনার পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ যদি এই অবস্থা কেউ নাই।
না, হ্যাঁ সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ টাকায়। হ্যাঁ,
আর যদি কোনো ভাই এই বলে যে না রং করে দিবেন, লাইট চেঞ্জ করে দিবেন, তাহলে আর তিরিশ হাজার টাকা প্লাস হবে, বারো লাখ আশি, বারো লাখ আশি।
বারো লাখ আশি, মাশাল্লাহ, বারো লাখ আশি হাজার আর সাড়ে বারো লাখ টাকা দিয়ে কিন্তু আপনি পাচ্ছেন Axio লিমিটেড ভার্সনের একটা গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট এবং এসি কিন্তু touch.
হ্যাঁ, A C touch, optical meter, কাঠ কালার উইডেন, ঠিক আছে।
তারপরে আমাদের x noha, x noha,
হ্যাঁ, x noha, x নোয়াটা হচ্ছে আপনার বারোর মডেল, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, সিরিয়ালটা উনিশ, উনিশ সিরিয়াল, ভিতর কোনো কালার হয় নাই।
হ্যাঁ তেলের গাড়ি, হ্যাঁ হ্যাঁ উনিশ। এখন কি বাংলাদেশে কালার হয়েছে?
কেউ যদি কালার বলতে পারে যে কালার হয়েছে, তাহলে গাড়ি মাগনা দিয়ে দিব, একবার মাগনা।
মাগনা, Original colour.
original Colour, আপনার ভিতরে বিস্কিট কালার, দেখান এখন
হ্যাঁ দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, উনিশ সিরিয়ালের গাড়ি, যেদিকে তাকাবেন অরিজিনাল অবস্থায় আছে এবং টায়ার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল।
এটা কিন্তু টু ডোর পাওয়ার, দেখুন টু ডোর পাওয়ার, দেখুন টু ডোর পাওয়ার, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল আছে, দেখুন প্রত্যেকটা স্টিকার।
এই জন্যই শহীদ ভাই বলছে যে যদি কেউ প্রমাণ করতে পারে গাড়ি মাগনা।
যা আছে সব স্কোর। হ্যাঁ,
দেখুন খুব দারুণ গাড়ি, এই গাড়িটা নিয়ে যান, পরিবারের জন্য হোক, অফিসের জন্য হোক, রেন্ট কারের জন্য হোক, একটা ভালো গাড়ি নিয়ে যান ইনশাল্লাহ। বাট গাড়ি পাবেন, শয়ে শয়ে গাড়ি পাবেন, কিন্তু ভালো গাড়ি খুব কম পাবেন।
ভালো গাড়ি কম পাবেন।
হ্যাঁ, আপনারা এই গাড়িটা নেন, চাকা চাকাটা ভালো আছে, অ্যালোরিং গুলো সুন্দর, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, আগে পিছিয়ে বাম্পার লাগানো, প্রত্যেকটা সাইড দেখেন, প্রত্যেকটা সাইড দেখেন, খুবই দারুণ, অসাধারণ এই গাড়িটা ইনশাল্লাহ নিয়ে যান।
আসসালামু আলাইকুম। জি আসসালাম। জি, নারায়ণগঞ্জ কারহাট ভাই।
দেখুন আপনি এত সুন্দর গাড়ি কেন কিনবেন না, দেখুন ইনশাল্লাহ নিয়ে যান। ঢাকা থেকে আজকে অনেক অনেক সস্তায় থাকবে এই গাড়িটা। x noha, একেবারে জাপান কন্ডিশন।
x noha ফুল জাপান কন্ডিশন।
হ্যাঁ
যদি কেউ বলে এই গাড়িটা নেয় তাহলে মনে করবো যে জাপান থেকে আছে, কারণ এক বিন্দু খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার, ভিতরে বিস্কিট কালার, two door power, push start, তেলের গাড়ি, মডেল বারো, সতেরো রেজিস্ট্রেশন, উনিশ।
হ্যাঁ হ্যাঁ, মডেল বারো, উনিশ সিরিয়াল। এইটা প্রাইস কত রাখছেন ভাই আজকের জন্য বলেন?
এটা তেইশ লাখ টাকা ভাই, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, বাইশ লাখ সত্তর।
বাইশ লাখ সত্তর। তারপরে আসেন ইনশাল্লাহ, সুযোগ থাকবে কথা বলার
যতটুকু সম্মান পারি ইনশাল্লাহ করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক্সিও
এক্সিও চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের তেতাল্লিশ সিরিয়াল, তেতাল্লিশ সিরিয়াল।
চোদ্দোর মডেল, উনিশে তেতাল্লিশ সিরিয়াল। দেখুন এইটা নেবেন যারা তেলের গাড়ি যারা যাচ্ছেন, দুইটাই আছে।
গাড়িটা ওভার ফ্রেশ, তেলের গাড়ি, তেল গ্যাস দুইটাই আছে, তেল গ্যাস দুইটাই আছে।
হ্যাঁ, উনিশের মডেলের এক্সিও খুব দারুণ একটা গাড়ি, এটা দেখতে পারেন।
ওই কামরুলে ফোন ধরে না কে, কামরুলে দিছি ওই যে
ভিতর থেকে আমরা যদি দেখি, দেখুন প্রত্যেকটা পেট, প্রত্যেকটা সাইড ফুললি অরিজিনাল অবস্থায় আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বিশাল বড় একটা, এবং গাড়িটা কিন্তু fully over fresh.
Over fresh ভাই,
হ্যাঁ, তেলের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই লুকটা দেখেন, পিছনের লুকটাও কিন্তু অনেক সুন্দর।
ফুল অরিজিনাল,
হ্যাঁ, আর প্রত্যেকটা গাড়ি তো সজীবদের সাথে সাথে নাম ট্রান্সফার।
সাথে সাথে ফার্স্ট পার্টি গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ, এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, তেলের গাড়ি সিএনজি করা।
চোদ্দ মডেল, উনিশ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি সিএনজি করা, পেপারস আপগ্রেড।
হ্যাঁ, পেপারগুলো আপডেট। এইটার দাম কত রাখছে
এইটা সতেরো লাখ পঞ্চাশ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো লাখ বিশ, সতেরো লাখ বিশ।
আজকের জন্য বলেন? সতেরো লাখ বিশ
আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, কোনো কাজ থাকলে আমি করে দিব, করে দিব।
করে দিবেন মাশাআল্লাহ। পাশে কিন্তু আমাদের আছে আরো একটা দারুণ গাড়ি, এক্সিও।
এক্সিও, এক্সিও, এক্সিও এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা নাই, ফুল ফ্রেশ গাড়ি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A C soft touch, L E D projection headlight,
হ্যাঁ, A C soft touch, L E D position headlight, ভিতরে কাঠ কালার উইডেন, আপনার আগে পিসের সবগুলি গ্লাস অরিজিনাল, সবগুলি গ্লাস অরিজিনাল,
wooden. হ্যাঁ দেখুন সবগুলো গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট ধরে না।
নাই নাই কিচ্ছু নাই।
হ্যাঁ দেখুন এইটাও নিতে পারেন, সম্পূর্ণ বিস্কিট কালারের গাড়ি, এসি কিন্তু সফট টাচ, লিমিটেড ভার্সন এটা এক্সিও।
অনেক ভাই কিন্তু ভালো গাড়ি খুঁজতেছেন, আর আজকে এই এগারো মডেলের এক্সিও গাড়িটা পাবেন দশের মডেলের দামে।
হ্যাঁ, দশের মডেল দামে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, মডেল এগারো, অরিজিনাল আছে।
একবার সবকিছু অরিজিনাল অবস্থা। জি,
হ্যাঁ, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের একটা এক্সিও, পেপারস গুলো আপডেট, তাই তো?
সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল। জি জি, পিপাস আপগ্রেড।
হ্যাঁ, আর এইটার দাম কত রাখছেন আজকে?
এটা আজকে দাম, আজকের দাম পনেরো লাখ।
আজকে জন্য বলেন।
আজকের জন্য একবারে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ আশি।
চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ আশি
চোদ্দ লাখ আশির মধ্যে আপনি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, চালায় কোনো কাজ থাকলে আমি করে দিব। তারপরে যতটুকু শোরুমের সম্মানে যতটুকু পারে আমি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাজকীয় গাড়ি Premio, কই মাছের প্রাণ।
কই মাছের প্রাণ, জাপান জাপান Toyota কোম্পানি বানায় ভুল করছে, কারণ এক একটা বানাইছে, এটা শেষ হয় না, এটা ক্ষয় হয় না, বুঝছেন, অক্ষয়।
হ্যাঁ, ভুল করছে, শেষ হয় না, অক্ষয়।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, কোনো মায়ের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, টায়ার কন্ডিশন ভালো, এক মেজর সাহেবের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ, তেইশ সিরিয়াল। হ্যাঁ, নাই। হ্যাঁ, টায়ার কন্ডিশনও ভালো আছে মেজর সাহেবের, সাথে সাথে নাম ট্রান্সফার। নিতে হলে আসতে হবে আইজা কার পয়েন্টে ইনশাল্লাহ।
হ্যাঁ, আইজা কার পয়েন্টে, ঠিক আছে। জি দেখান
যারা এই ধরনের গাড়ি কিনতে চান, ভালো ফ্রেশ রাজকীয় গাড়ি, পার্সোনাল ইউজ কার, অবশ্যই আসবেন ঢাকা থেকে সস্তায় কম বাজেটে ভালো গাড়ি নারায়ণগঞ্জ কারহাটে আসলে কিন্তু আপনি আপনার পছন্দের দেখার মতো।
ভিতরটা দেখেন একবারে দেখার মতো ভিতরটা,
হ্যাঁ, পিছনের লুকটা দেখেন, মাশাআল্লাহ, এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। খুব ভালো মানের গাড়ি, আর্মি পার্সেন্টের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে।
সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ, মডেল পাঁচ, আট রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট, Premio, একবার ছাব্বিশের বারো আর পঁচিশের এগারো মাস, কাগজ ভরপুর।
Premio. হ্যাঁ, এগারো মাস। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
এটার দাম সাড়ে চোদ্দ লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ ইনশাল্লাহ।
জি
আইএসটি শখের এবং পছন্দের গাড়ি।
আইএসটি শখের পছন্দের এবং ছোট ফ্যামিলির জন্য ছোট স্পেস, রাস্তা চিপা, তারপরে হচ্ছে গেরে ছোট, ওই বাইদের জন্য একশো একশো।
হ্যাঁ, একশো একশো।
জি
হ্যাঁ, Toyota আইএসটি। আর এটা মডেল কত শহীদ ভাই?
Toyota আইএসটি, এটা পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, চারটা কিন্তু অ্যালোরিং, চারটা অ্যালোরিং এবং ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ।
অ্যালারিং অ্যালারিং, ভিতরটা ওভার ফ্রেশ ভাই, একবারে অসাধারণ ওভার ফ্রেশ, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল,
দেখুন, অসাধারণ একটা গাড়ি, অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, এই গাড়ি রাখতে পারেন Toyota আইএসটি, ছোট ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য, ঘোরাঘুরির জন্য কিন্তু পারফেক্ট গাড়ি।
একবার পারফেক্ট একশো একশো ভাই।
হ্যাঁ, এই গাড়িটা নিয়ে যান যারা অল্প টাকার ভিতরে একটা ভালো গাড়ি চান।
এলপিজি করা,
হ্যাঁ, কতটা সাইড দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং ফ্রেশ।
একবার ফুল ফ্রেশ গাড়ি ভাই, ফুল ফ্রেশ।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন একেবারে নির্দ্বিধায়। আর শহীদ ভাই, এটা মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পেপারস গুলো কি অবস্থা আছে?
দশ, জি পেপারস কমপ্লিট আছে ভাই, ছাব্বিশ সাল আর পঁচিশ সাল নাই মা ভাই, অরিজিনাল অবস্থা আছে, মাইরে তো পোস্ট নিয়ে আসেন, একবার অরিজিনাল অবস্থা আছে।
কমপ্লিট আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই। এইটা দাম কত রাখছেন
এটার দাম সাড়ে নয় লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ আমি করে দেবো, আসবে টেস্ট দিবে, কাজ থাকলে আমি করে দেবো।
আজকের জন্য? বিশ হাজার, নয় লাখ তিরিশ। এর ভিতরে কোনো কাজ থাকলে করাই দিবেন ইনশাল্লাহ।